হাদিসটা সরাসরি হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এবং হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে এসেছে, মিশকাতুল মাসাবিহের পাঁচশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে। তিনি বললেন, ওয়াহুয়া আখিযুম বিবাবিল কাবাতি, আমি যখন কাবা শরীফের দরজা ধরা অবস্থায় ছিলাম, আমি কাবা শরীফের দরজা ধরা অবস্থায় যখন ছিলাম, সামিউতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম। কি শুনলাম? আলা, সাবধান করলেন তিনি। সুবহানাল্লাহ পড়েন। যারা জানেন এটা সবচেয়ে সহজ, হরফে তানবিহ মানে সাবধানতার জন্য ব্যবহৃত হয়। আল্লাহ ওয়ালিদের শানে হরফে তানবিহ ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা, সাবধান হও, ইন্না মিসলা ইন্না মিসলা আহলি বাইতি ফিকুম, ও সাহাবীরা, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, আমার যে আহলে বাইত আছে, আহলে বাইতের একটা স্বরূপ তোমাদের কাছে বলতে চাই, তারা তোমাদের মাঝে এমন অবস্থায় থাকবে, আহলে বাইতি ফিকুম মিসলা সাফিনাতি নূহ, আমার আহলে বাইত এমন তোমাদের মাঝে, অর্থাৎ আগের যুগে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তার নৌকাটা ছিল যেমন, জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কেন বললেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান রাকিবাহা নাজা ওয়া মান তাখাল্লাফা আনহা হালাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে ডেকে বললেন, সাহাবীরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ বিশাল একটা প্লাবন দিয়েছিলেন। ওই প্লাবনের সময় তামাম পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ যেটা ছিল সেটার উপরও চল্লিশ গজ পানি উঠেছিল, অথবা কেউ বলেছেন চল্লিশ হাত পানি উঠেছিল। পৃথিবীর মধ্যে কোনো কোনো পাখি ছয় মাস উঠতে পারে না, যার কারণে মারা গিয়েছিল। অর্থাৎ আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা নৌকা দিয়েছিলেন। এই নৌকার মধ্যে যেই ব্যক্তি মার রাকিবাহা, যেই ব্যক্তি উহাতে উঠেছিল নাজা, সেই ব্যক্তি সেই ব্যক্তি মুক্তি পেয়েছিল। অর্থাৎ যেই পাখি এটাতে উঠেছিল সেটা মুক্তিপ্রাপ্ত হয়েছে, যেই পশু এটাতে উঠেছিল সেটাও মুক্তিপ্রাপ্ত হয়েছে, যেই মানুষ পুরুষ এবং মহিলা যেই নূহ নবীর নৌকাতে উঠেছিল সেই মুক্তিপ্রাপ্ত হয়েছিল। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ামান তাখাল্লাফা আনহা হালাক। আল্লাহ রাসূল বলেন, আর ওই সময়ের মধ্যে যেই ব্যক্তি নূহ নবীর নৌকার মধ্যে উঠতে পারে নাই, উঠতার মধ্যে উঠতে পারে নাই, অথবা উঠে নাই, অথবা অবজ্ঞা করেছে, সেই ব্যক্তি ধ্বংস হয়ে গেছে, সেই ব্যক্তির ধ্বংস অনিবার্য। জোরে বলেন নাউজুবিল্লাহ।
সেটার কথা আল্লাহ রাসূল কেন বললেন? আল্লাহ রাসূল ডেকে বললেন, উম্মত রে, আমি রাসূল কেন শত শত হাজার হাজার বছর আগের সেই নূহ নবীর কেন আমি উদাহরণ দিলাম? এটা এই জন্যই দিলাম, শেষ জামানার মধ্যে এমন কিছু মানুষ আসবে যারা আমার আহলে বাইতের গলার মধ্যে ছুরি চালাইতে দ্বিধা করবে না। আহলে বাইতের গলায় ছুরি না চালাইতে পারলো কথা দিয়ে ছুরি চালাবে, বাণী দিয়ে ছুরি চালাবে, টাকা দিয়ে ছুরি চালাইতে সাহায্য করবে, বিভিন্ন অর্থ করে দিয়ে আহলে বাইতের বিরুদ্ধে কথা বলতে মানুষদেরকে সহযোগিতা করবে। সুতরাং আমি এই জন্যই বলে দিয়ে গেলাম, যারা আমার আহলে বাইতের পক্ষে থাকবে তারাই নাজাত প্রাপ্ত হবে, যারা আমার আহলে বাইত থেকে মুখ ফিরাইয়া নিবে তারাই ধ্বংস হয়ে যাবে। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের কপালটা অনেক ভালো, সুবহানাল্লাহ পড়েন একবার।
সুবহানাল্লাহ।
আমরা মাঝে মাঝে বলি যে আমরা শুধু মুসলমান হই নাই, আমাদের কপালটা এত ভালো রাখছে আল্লাহ, আল্লাহ সুন্নিয়তের দিক নির্দেশনা নিদর্শন আমাদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন। যদি ফরাজিকান্দি ওয়াইসিয়া কামিল মাদ্রাসার মতো এমন মাদ্রাসায় যদি না পড়তাম, এমন দরবারের সংস্পর্শে যদি না আসতাম, তাহলে আমার মুখ তো আহলে বাইতের বিরুদ্ধে কথা বের হইতো, ঠিক কিনা বলেন? জোরে বলুন ঠিক কিনা? আজকে আছেন আমার আমাদের থেকে অনেক বড় বড় স্কলার, তারাও তো আহলে বাইতের বিরুদ্ধে বলে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কপালটা শুধু ভালো রাখেন নাই, ওভার ভালো রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রতিদিন হাজার বার আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে শেষ করতে পারবেন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন আমিন।
আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সে আহলে বাইতের একটু ভালোবাসা শিখাই আপনাদেরকে, বিশেষ করে হলো আহলে বাইতের সম্বন্ধে আল্লাহ কোরআন মাজিদে কি বলেছেন, তাদের কত ফজিলত, তাদের পিছনে কেন ঘুরি আমরা, তাদের পিছনে কেন মনজুর আহমদ দৌড় দিলেন, মনজুর আহমদ কেন তাদের পক্ষে গজল লিখে গেলেন, জানা দরকার আছে না? সুবহানাল্লাহ পড়েন একবার। আল্লাহ কোরআন মাজিদে সব রেখে দিয়েছেন। পবিত্র কোরআন মাজিদ সূরাত আলে ইমরান আয়াত নাম্বার উনষাট, ষাট, একষট্টি, বিশেষ করে উনষাট আর হলো একষট্টি নাম্বার, এই দুটো আয়াত তিন নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ সূরা আলে ইমরান উনষাট নাম্বার আয়াতে এই আয়াতটা আল্লাহ নাযিল করলেন কেন?
আয়াতটা নাজিল করার একটাই মাত্র কারণ, ওই সময়ের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার মধ্যে ছিলেন, মদিনার আশেপাশে অনেক খ্রিস্টানরা ছিল। খ্রিস্টানদের মধ্যে কিছু পাওয়ারফুল খ্রিস্টান আছে, বর্তমানে আমেরিকা বলেন, আবার যদি বলেন ব্রিটেন বলেন, তারা কিন্তু শক্তিশালী খ্রিস্টান, তাদের বিরুদ্ধে চাইলেই আপনি যাইতে পারবেন না। কিন্তু ওই সময়ের মধ্যে আল্লাহ রাসূল মদিনা রাষ্ট্রের যেহেতু তিনি ক্ষমতাবান, এই রাষ্ট্রের মধ্যে ইহুদি বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, যারাই থাকবে তাদেরকে একটা কর আদায় করতে হতো। করটার নাম ছিল জিজিয়া কর। সাধারণ মুসলমানরা যখন তাদের কাছে যাইতো, তোমরা এই এলাকার মধ্যে বসবাস করো, একটা কর তোমাদেরকে আদায় করতে হয়। আবার তাদের রাষ্ট্রের মধ্যেও যদি মুসলমান বাস করত তাহলে তাদেরকেও আদায় করতে হতো, এমন একটা নিয়ম ছিল। সাধারণ মুসলমানরা যখন তাদের কাছে কর আনতে যাইতো, তারা বলতো, আমরা কর দিব কেন, আমরা তো তোমাদের নবীকে নবী বলেই মনে করি না। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তারা বলে, আমরা আল্লাহকে মানি, আল্লাহর সাথে আমাদের নবী ঈসাকে মানি, বরং তোমাদের নবীকে মানি না। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
সাধারণ মুসলমানরা অনেক তর্ক করতে বলল, তর্ক করতে লাগলো। তারা বলল, তোমাদের সাথে তর্ক করতে চাই না, তোমাদের নবীকে পাঠাও, তোমাদের নবী যদি আমাদের সাথে তর্কে জিতে যায় তাহলে তার সাথে আমরা সমস্ত যুক্তিতে রাজি আছি। আল্লাহর নবীকে যখন এই কথা বললেন, আল্লাহর নবীকে যখন কোনো তর্ক বিতর্কের কথা বলতেন, রাসূল সবচাইতে বেশি খুশি হতেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ শুধু একটা, আল্লাহ রাসূল বলতেন যদি তর্কে আসে তাহলে হয় লোকটার হেদায়েত খুব কাছে, নচেত লোকটার ধ্বংস খুব কাছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
কারণ রাসূলের সাথে তর্ক করে পারবে দুনিয়ার মধ্যে লোক আছে, রাসূলের চাইতে জ্ঞানী আছে কেউ?
নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে আয়েশা বলেন, উতু উতিতুল ইলমা উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ রাসূল বলেন, আমাকে আউয়াল আখির যত ইলম আছে সব আল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ বলেন আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা রাসূলকে বলি গায়েব কি খবর দেনেওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কেউ তর্ক করতে চাইতেন তখন রাসূল খুশি হইতেন, হয় তার হেদায়েত নয় তার ধ্বংস। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে গেলেন। যাওয়ার পর আল্লাহ রাসূল বলেন, কি ব্যাপার, তোমরা জিজিয়া কর দাও না কেন? তোমরা নাকি তর্ক করো আমার সাহাবীদের সাথে, আমার সাধারণ মুসলমানদের সাথে তর্ক করো? বলল, হ্যাঁ আমরা তো তর্ক করি, আমরা তো আপনাকে নবী মানি না, আমরা নবী মানি আল্লাহকে মানি, আল্লাহর সাথে ঈসা রুহুল্লাহকে মানি, সুতরাং আপনাকে মানি না।
এবার বললেন, ঠিক আছে, তোমরা কোন ভিত্তিতে মানো না? এবার তারা বলল, আপনি ঈসা রুহুল্লাহর ব্যাপারে কি মনে করেন, কি ধারণা করেন? তারাই আবার বলছে, আপনি কি এটা মনে করেন ঈসা রুহুল্লাহ আল্লাহর বান্দা এবং রাসূল, এটা কি মনে করেন আপনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই আমি এটাই মনে করি। সুবহানাল্লাহ পড়েন। তিনি আল্লাহর বান্দা এবং রাসূল, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এবার খ্রিস্টান বড় বড় যারা ছিল, আকেব ছিল, তারা একটু রাগান্বিত হয়ে গেল। তারা বলল, একজন আপনি তাকে কিভাবে আল্লাহর বান্দা বললেন, অথচ বাবা ছাড়া কখনো সন্তান দুনিয়াতে আসতে পারে না, সুতরাং ঈসা রুহুল্লাহর তো বাবা নাই, সুতরাং তার বাবা হচ্ছেন স্বয়ং আল্লাহ, বরং তিনি আল্লাহর পুত্র। জোরে বলুন না নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। এটারও ঘটনা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। এদিকেও লম্বা আলোচনা, সেদিকে যাব না। যখন এই কথা বললেন, বলার পর এবার হযরত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বাবা ছাড়া যদি সন্তান সম্ভব না হয়, তোমাদেরকে এবার আমি বলি, আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের কথাটাই কোরআন মাজিদে সূরাত আলে ইমরানের উনষাট নম্বর আয়াতে দিয়েছেন। আপনারা এটা সরাসরি তাফসিরে কানজুল ঈমানেতে পাইবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। আল্লাহ রাসূল ডেকে বললেন, খ্রিস্টানরা তোমরা জেনে রাখো, ঈসা রুহুল্লাহ হযরত আদম সফিউল্লাহর মতো। আদম সফিউল্লাহ যেমন, ঈসা রুহুল্লাহ তেমন, কোনো সন্দেহ নাই। তারপরে আবার আল্লাহ বললেন, খালাকাহু মিন তুরাবিন সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। এবার সাথে সাথে আল্লাহ নবী ডেকে ডেকে বললেন, খ্রিস্টান, ও খ্রিস্টানরা, খালাকাহু আদম সফিউল্লাহকে বানানো হয়েছে মিন তুরাবিন, মাটি থেকে আল্লাহ বানিয়েছেন, মাটির একটা খামিরা বানাইছেন। সুম্মা ক্বালা লাহু, অতঃপর সেটাকে বললেন কুন হয়ে যাও, ফায়াকুন, অতঃপর তা হয়ে গেল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি বুঝাইলেন, প্রথমে একটা মাটির খামিরা বানাইছেন, ওই মাটির খামিরা বানাইয়া আল্লাহ একটা রুহু দিলেন। রুহুটা শুধুমাত্র আল্লাহর একটা প্রত্যাদেশ, না দেখা যায় না কেউ ধরে রাখতে পারবে, আল্লাহর একটা প্রত্যাদেশ মাত্র। আল্লাহ তাআলা এটাকে বললেন কোন তুমি হয়ে যাও, ফায়াকুন, অতঃপর তা হয়ে গেল। আল্লাহ নবী ডেকে বললেন, খ্রিস্টানরা জেনে রাখো, আদম সফিউল্লাহর না ছিল বাবা, না ছিল মা, আল্লাহ মা বাবা ছাড়া যদি কুন ফায়াকুন দ্বারা যদি আদমকে বানাইতে পারে, সুতরাং ঈসা রুহুল্লাহর তো মা আছে বাবা নাই। ঈসা রুহুল্লাহকে আল্লাহ বাবা ছাড়া মায়ের পেটে দিতে পারেন কুন ফায়াকুন দ্বারাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যখন এই কথা বললেন, বলার সাথে সাথে এবার সাথে সাথে তারা বলতে লাগলো, না না আপনাকে মানতে রাজি নই, আপনি যতই কথা বলেন আপনার গোজামিল আমরা শুনতে রাজি নই। যখন এই কথা বললেন, আল্লাহ রাসূল উদাহরণ দেওয়ার পরেও যখন তারা এই কথা বলল, আল্লাহ রাসূল এবার একটু রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ রাসূল এমন ছিলেন, রাসূলের অনেক রাগ থাকা সত্ত্বেও রাসূল কখনো রাগ দেখাইতেন না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
আমার রাসূলের নামই তো রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূল যদি রাগ করতেন কথায় কথায়, আমাদের যে রাগ, আমরা তো যদি ক্ষমতা থাকতো ঢাকা উল্টায় দিতাম, ঠিক কিনা বলেন? এমন ক্ষমতা যদি থাকতো উল্টায় দিতাম না? মাঝে মাঝে মন চায় ওই এলাকাটা উড়াই দেই, এই জায়গায় থেকে ওই জেরুজালেম কি জানি বলে ইসরায়েল উড়াইয়া দেয়, সবকিছু চাইতাম, কিন্তু আল্লাহ রাসূল তা করতেন না। রাসূল পারতেন কিন্তু করতেন না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
আমরা তো সেই রাসূলকেই মানি যিনি আঙ্গুল দিয়ে চাঁদ দ্বিখণ্ডন করে। সুবহানাল্লাহ পড়েন। সেই রাসূলকেই তো আমরা মানি যিনি আঙ্গুল ইশারা করলে ডুবন্ত সূর্য আসরের ওয়াক্তে চলে আসে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সহসায় রাগ করতেন না, কিন্তু তাদের এই কথায় উদাহরণ দেওয়ার পরেও যখন করলেন, তারাই উল্টাপাল্টা কথা বললেন, একটু রাগ করলেন। আল্লাহ রাসূল চোখ মোবারক লাল হয়ে গেল। রাসূল যখন রাগ হতেন, আল্লাহ রাসূলের নূরানি চেহারাটা মোবারক লাল হয়ে যাইত। সুবহানাল্লাহ পড়েন। এবার আল্লাহ রাসূল রাগ করেছেন বুঝতে পারলেন, সাথে সাথে আল্লাহ কোরআন মাজিদের আয়াত সূরা আলে ইমরানের একষট্টি নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন, ফামান হাজ্জাকা ফীহি মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, যেই ব্যক্তিরা আপনি নবীর কাছে ওহির ইলম আসার পরেও যেই ব্যক্তিরা আপনার সাথে তর্কে লিপ্ত হলো, আপনি রাসূলকে মানতে পারলো না, আপনার অপোজিশন দাঁড়াইতে দাঁড়া করতে দাঁড়া করাইতে চায়, আপনার অপোজিশন বানাইতে চায়, ঈসা রুহুল্লাহকে এখনো যারা মানতে চায়, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে বলেন, ফাকুল, আপনি তাদেরকে বলেন, তাআলাও, তোমরা আসো, তোমরা আসো, নাদউ, আমরা আহ্বান করি, আবনাআনা ওয়া আবনাআকুম, আমরা আমাদের সন্তানগুলোকে ডাকি, তোমরা তোমাদের সন্তানগুলোকে ডাকো, ওয়া ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম, আমরা আমাদের মহিলাদেরকে ডাকি, তোমরা তোমাদের মহিলাদেরকে ডাকো, ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, আমরা নিজেরা আসি, তোমরা নিজেরা আসো। আসার পর ফানাবতাহিল ফানাজআল লানাতাল্লাহ, আমরা মুবাহালার জন্য করি। মুবাহালা বলতে এমন একটা জিনিস যেটা খোলা আসমানের নিচে যাইয়া মানুষ একজন আরেকজনকে দোষারোপ করবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, যেই ব্যক্তি মিথ্যাবাদী তাকে আপনি লানত দিয়ে ধ্বংস করে দেন। সুতরাং তোমরা আসো, আমরা খোলা আসমানের নিচে যাইয়া মুবাহালায় দাঁড় করাই, কে কোনটা সঠিক, আমার কথা সঠিক না তোমরা সঠিক, সেটাই আজকে যাচাই বাছাই হয়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আহলে বাইতের ফজিলত এই এখানের মধ্যে চলে আসছে, সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
কেমন? যখন এই কথা বললেন, বলার পর এবার তারা চিন্তা করলো যে আমরা হঠাৎ করে মুবাহালায় যদি খোলা আসমানের নিচে দাঁড়াই, যদি বিপদ হয় কম যায় না, তো আমরা একটু যাইয়া আগে আমাদের যে মুরব্বী আছে, যে রাহেব আছে, আকেব আছে, পাদ্রী আছে যারা, তাদের কাছে একটু পরামর্শ করে আসি। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
যখন তারা আল্লাহ রাসূলের কথা শুনলেন, শুইনা পরামর্শ করতে গেলেন, আল্লাহ রাসূল এইদিকে ডাকলেন। আল্লাহ রাসূল হযরত আলীকে ডাইকা বলেন, আলী যায়া ফাতেমাকে ডাকো, হাসান হুসাইনকে নিয়ে আসতে বলো। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
হাসান হুসাইনকে নিয়ে আসতে বলো। মা ফাতেমা দেরি করলেন না, তাড়াতাড়ি চলে আসলেন। হযরত হুসাইন এখনো কোলের মানুষ, সুবহানাল্লাহ পড়েন, এখনো কোলের মানুষ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনকে সাথে সাথে কোলে নিলেন, ডান হাতের মধ্যে হযরত হাসানকে ধরলেন, পিছনের মধ্যে বললেন, ফাতেমা, আলী তোমরা পিছনে দাঁড়াও, আমি রাসূল যতবার দোয়া করব তোমরা শুধু আমিন আমিন বলবা। সুবহানাল্লাহ বলেন, এটাই তোমাদের কাজ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল এদিকে খোলা আসমানের নিচে বসে আছে, খোলা আসমানের নিচে দাঁড়ায় আছে, আর তারা পরামর্শ করতে গেছে। বড় আকিবের কাছে যখন গেল, যাওয়ার পর তারা বলল, তোমরা মুবাহালায় যাইও না, তোমরা যদি মুবাহালায় যাও খ্রিস্টান বলে একটা যে পরিচয় দাও এটা আপাতত চলবে, কিন্তু যদি মুবাহালায় যাও আর খ্রিস্টান পরিচয় দেওয়ার মতো দুনিয়ার কোনো লোক থাকবে না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তারা তো জানে আমার নবী সত্য, এটা সত্য, সম্পূর্ণ আকেব রাহেব যারা তারা সবাই জানতো, কিন্তু তারা গোপন করত। এটা ছিল আল্লাহ কোরআন মাজিদে তাদের ব্যাপারে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনাল কিতাব, তারা কিতাবের অনেক আয়াত তারা গোপন করে দিত। আমার নবীর আগমনের ব্যাপারে তাওরাত, জাবুর, ইনজিল যত আসমানি সহিফা আছে সবগুলোতে আমার নবীর আগমনের কথা আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু তারা কি করত, যে আয়াতটা আমার নবীর শানে এটা তারা গোপন করে দিত। জোরে বলুন নাউজুবিল্লাহ, এটা জোরে বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই গোপন করার বিষয়টাও যদি আলোচনা করি, মোটামুটি আধা ঘন্টা আলোচনা করলে একটু আপনাদের বুঝে আসবে, কিন্তু সেই দিকে যাওয়ার দরকার নাই। কিন্তু রাহেব যে সে জানতো আমার নবী সত্য, কিন্তু সাধারণ মানুষদেরকে বুঝাইতো না।
এবার যখন এই কথা বললেন, বলল তোমরা একটা কাজ করো, দেখে আসো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গায় কি করতেছেন একটু যায় দেখো। এবার তাদের মধ্যে বড় একজন পাঠাইলো, বড় একজন পাঠাইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইলো, যায়া দেখে তারা এখনো মাঠে যাওয়ার কোনো নামগন্ধ নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই মাঠে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আর ডান হাতের মধ্যে হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহুকে তিনি ধরে আছেন, পিছনের মধ্যে হযরতে আলী এবং মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহুমা, তারা দুজনে পিছনের মধ্যে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করবেন আর তারা আমিন বলবে। বড় রাহেব দেখা দৌড়াইয়া তাড়াতাড়ি গেছে সবার কাছে পরামর্শ করতে, কয় আমি যেই দৃশ্য দেখে আসলাম, অর্থাৎ যিনি দোয়াকারী আর যারা আমিন বলবে, খোদার কসম এমন চেহারাগুলো আমি দেখে আসছি, এই চেহারাগুলো যিনি আমিন বলবেন আর এই চেহারাগুলোর যে চেহারাগুলো দেখে আসলাম, এই চেহারার অধিকারী মানুষগুলো যদি আমিন বলে, আমরা খ্রিস্টান তো অনেক আগেই শেষ, বরং আল্লাহ বড় বড় পাহাড়গুলোকে যদি এই মুহূর্তে বলে তাদের দোয়ার কারণে সরায় দিতে, পাহাড়গুলো আপন জায়গা থেকে সরে যাবে তাদের দোয়ার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
সুতরাং তোমরা একটা কাজ করো, যাইয়া তাড়াতাড়ি বলো যে এই আহলে বাইত এরা যারা দোয়া করতে দাঁড়াইছে, এদের এত ফজিলত, এত বরকত, এত রহমত, এত প্রিয় আল্লাহর, সুতরাং এদের বিরুদ্ধে তোমরা মুবাহালা করতে যাও না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার তারা সকলেই মিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, যাইয়া বলল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে আমরা এসেছি, আপনি যে মুবাহালার কথা বলেছেন এই মুবাহালার মধ্যে আমাদের কারো কোনো সম্মতি নাই, তাহলে তোমরা কি করতে চাও? বলল ইসলামী আইন যেটা আছে আমরা সব মানবো, অর্থাৎ আপনাদের জিজিয়া কর আমরা দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারা যখন সেখান থেকে চলে গিয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই হযরত হোসাইনকে নিয়ে অধিক অঝোর ধারায় কান্না করে দিলেন। আল্লাহ রাসূলের চোখ মোবারকের পানি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলার গায়ের মধ্যে লাগতে লাগলো, চোখের মধ্যে লাগাইতে লাগলেন, আর ডেকে ডেকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বললেন, এ খ্রিস্টানরা, ও মুসলমানরা, খোদার কসম করে একটা কথা তোমাদেরকে শুনাইতে চাই। আজকে আমি রাসূল এত রাগ করেছিলাম, আজকে আমি যাদেরকে নিয়ে আমিন আমিন বলার জন্য একটু নিয়ে এসেছিলাম, এই মানুষগুলো শুধু আমি রাসূলের পছন্দের নয়, বরং আল্লাহ তাআলারও পছন্দের মানুষ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি রাসূল যখন দোয়া করতাম এমনি কবুল হইত, এই দোয়ার মধ্যে তাকিদ দেওয়ার জন্য, আবশ্যকতা বেশি করার জন্য খোদার কসম আল্লাহর প্রিয় মানুষগুলোকে আমি এই জায়গার মধ্যে নিয়ে এসেছি, যাতে করে দোয়া করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে যাতে দেরি হয় না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, যদি তারা খোদার কসম যদি মুবাহালায় আসতো, তারা যদি আজকে খোলা আসমানের নিচে এসে বলতো কারটা সত্য, এটা দেখার জন্য তারা যদি আজকে খোলা আসমানের নিচে চলে আসতো, তাহলে আজকে আমি তাদের বিরুদ্ধে চারটা দোয়া করতাম। কয়টা দোয়া? জোরে বলুন না, কয়টা দোয়া?
চারটা দোয়া।
চারটা দোয়া করতাম। আল্লাহ রাসূল বলেন, এক নম্বর দোয়া করতাম, দোয়ার বদৌলতে তামাম দুনিয়ার মধ্যে যত খ্রিস্টান আছে তারা বানর এবং শুকরে পরিণত হয়ে যেত। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল ডেকে বললেন, সাহাবীরা, খ্রিস্টানরা একেবারে ধ্বংসের কাছে এসেও তারা বেঁচে গেল। আমি রাসূলের সাথে যদি তারা মুবাহালা করত, আমি রাসূলের প্রথম দোয়া তাদের কাছে পতিত হইত। দ্বিতীয় নাম্বার, আবার দোয়া করার সাথে সাথেই খোদার কসম জেনে রাখো, আমি রাসূল এত রাগান্বিত হয়েছিলাম, দোয়া করার সাথে সাথেই তারা পিছনের দিকে তাকাইয়া দেখতো এই নাজরান নয়, তামাম দুনিয়ার মধ্যে যত সবুজ গাছপালা আছে, বড় বড় জ্যান্ত গাছগুলো আছে, যেগুলোর মাথার মধ্যে সবুজ পাতা আছে, এমন দুনিয়ার সমস্ত গাছগুলোতে মুহূর্তের মধ্যে আগুন লেগে যাইত, সবগুলো গাছ নিমিষে আগুন ধরে জ্বলে যাইত। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল বললেন, আমি দোয়া করার সাথে সাথেই তামাম পৃথিবী আর কখনো সবুজায়ন দেখতে পাইতো না। জোরে বলুন নাউজুবিল্লাহ। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারপরে তৃতীয় নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমনকি তামাম দুনিয়ার যত পাখিকুল আছে সব নেস্তে নাবুদ হয়ে যাইত, কারণ তারা বসার জন্য কোনো গাছ খুঁজে পাইতো না। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এবার সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যি যদি তারা মুবাহালায় আসতো, আমি রাসূল যে চেহারার অধিকারী এই মানুষগুলো নিয়ে দাঁড়াইলাম, আহলে বাইতের সদস্যদেরকে নিয়ে পাক পাঞ্জাতন নিয়ে যে দাঁড়াইলাম, খোদার কসম এর কারণে আগামী এক বছরের মধ্যে তামাম দুনিয়ার সমস্ত খ্রিস্টানগুলো সব ধ্বংস হয়ে যাইত। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
সেই জায়গার মধ্যে লোক ছিল কয়জন রাসূলের সাথে দোয়া করার জন্য? পাঁচজন। কয়জন? আমার পীর সাহেব হুজুর লেখছেন না পাক পাঞ্জন? ওরে পাক পাঞ্জাতনের গোলাম, পাক পাঞ্জাতনের গোলাম বানাও না আমায়, নবী পরিবারের প্রেম দাও না আমায়, নবী পরিবারের প্রেম দাও না আমায়।
পাঞ্জাতনের গোলাম।
পাক গোলাম পাক পাঞ্জাতনের গোলাম বানাও না আমায়, নবী পরিবারের প্রেম দাও না আমায়, নবী পরিবারের প্রেম দাও না আমায়। আলহামদুলিল্লাহ বলেন একবার।
আলহামদুলিল্লাহ।
আমরা যে দরবারের অনুরক্ত ভক্ত, আলহামদুলিল্লাহ, আমার পীর সাহেব কেবলা এমন কোন বিষয় নাই যেই বিষয়ে তিনি লেখেন নাই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।